Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? তো সবাইকে জানাই হ্যাপি হোলি, খুব আনন্দ করো।
বন্ধুরা আজকে হোলি, তা আজকে আমরা একটু হোলি সেলিব্রেট করলাম। আর বন্ধুরা আজকে তো হোলি, তা আজকে খুব আনন্দ করব। আর বাড়িতে একটু পুজো ছিল, আজকে আমরা গোপালকে একটু অন্ন ভোগ দিলাম। তা এইভাবে আমরা সেলিব্রেট করছি, আর আশা করি তোমরা আনন্দ করছো। আর এই হোলি হলো সবার, এই হোলি পুরো। হ্যাঁ বন্ধুরা, তা আজকে এই হোলির এই স্পেশাল দিনে তা আমাদের কি করছি আর কি আনন্দ করব তোমাদের দেখাবো, আর তোমরা আমার সঙ্গেই আছো। তা বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে, তো আজকে তো হোলি, সবাইকেই বললাম তোমাদের, তো হ্যাপি হোলি, সবাই খুব আনন্দ করো। তো আজকে গোপালকে তো ভোগ দেওয়া হয়েছিল বাড়িতে, তো ভোগ দেওয়া হয়েও গেছে, পুজো হয়ে গেছে, এখন হচ্ছে কীর্তন। তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাবে, তো চলো দেখতে থাকো।
তা বন্ধুরা, আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে আর আমরা এই পুজোতে সবাই মিলে আনন্দ করছি। আর আমাদের বাড়ির যে ব্রাহ্মণ পুজো করে, আমাদের কুলপুরোহিত, সেই গণেশ কাকু আমাদের এই পুজো করছে। আর দেখো বন্ধুরা, কত রকম নৈবেদ্য আর কত কিছু ভোগ আমরা গোপাল আর লক্ষ্মীনারায়ণকে দিয়েছি। আর এইভাবেই প্রতি বছর আমরা এইভাবে এই পূর্ণিমার দিন আর এই দোল পূর্ণিমাতে আমরা এইভাবেই পুজো করে থাকি। আর তোমাদের বাড়িতেও নিশ্চয়ই পুজো হচ্ছে, তোমরাও আনন্দ করছো। তা আমাদের এই প্রতিটা মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর কমেন্টে অবশ্যই জানিও আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আর বন্ধুরা, এই এই পুজোয় আমরা ঠাকুরকে যতটুকু সেবা, মানে আমি আমার আমাদের দ্বারা যতটুকু সেবা দিতে পারি তাই আমরা দিই। আর গোপালকে আমরা ভোগও দিয়েছি। আর এইভাবেই আমাদের প্রতিবার পুজো পরিচালিত হয়। আর চেষ্টা করি আরও ভালো কিছু করার। আর আমার এক কাকু আছে, এই পুজোটা কাকুই দায়িত্ব নিয়ে পুরো সম্পূর্ণ করে। আর এই পুজো পুরো আমাদের নিষ্ঠা নিয়মভাবে আর খুব সুন্দর করে পুজো পালিত হয়। আর আমরাও আজকে উপাস করেছিলাম, আর পূর্ণিমাতে ঠাকুরকে অঞ্জলি দেব আর গোপালের এই পুজোতে আমরাও আনন্দ করতে পারবো। আর এইভাবেই আমিও এবার পুজো কমপ্লিট, আমি ঠাকুরদের একটু রং মাখাচ্ছি। আর ঠাকুরদেরকে কে বলছি এই দোল পূর্ণিমা সবার ভালো হোক, সবাই ভালো কাটাক আর খুব আনন্দ করুক। তা বন্ধুরা, আমাদের এই এই দোল পূর্ণিমাতে এই দোলের যে নানা রকম তিথি বা নিয়মকানুন, তা আমরা মোটামুটি চেষ্টা করি এগুলো মেনে পুজোটা করার। তা বন্ধুরা, আমাদের পুজো শেষ। আর কাকিমারা আর আমাদের বাড়ির প্রতিটি মানুষ মিলে আমরা এবার কীর্তন শুরু হলো। আর এইভাবে গোপালকে আমরা আনন্দ দিই আর নিজেরাও আনন্দ করি।
কৃপা করে রাখো মোরে পদ ছায়া দিয়া, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। নিতাই গৌর প্রেমানন্দ।
একলা পেয়েছি এই ভুবনে, আজ হোলি খেলবো তোমার সনে, একলা পেয়েছি এই ভুবনে। জয় রাধে, জয় রাধে। এবার একটা রাধার গান ধরে নাম ধরে ফেলবো। রাধা কুঞ্জ কঠোর করো। হ্যাঁ? কুঞ্জ বলে রাধে, সুরজ বলে রাধে, চান্দা কি বলে রাধে, तरके मंदिर से आवाज आई राधे राधे, तरके मंदिर से आवाज आई राधे राधे, राधा का नाम अनमोल बोलो राधे राधे, राधा का अनमोल बोलो राधे बोले राधे, सागर को लहरों से आवाज आई राधे राधे, सागर को लहरों से आवाज आई राधे राधे, राधा का नाम अनमोल बोलो राधे राधे, राधा का नाम अनमोल बोलो राधे राधे। ब्रह्मा भी बोले राधे, शिव जी भी बोले, ब्रह्मा भी बोले राधे, शंकर भी बोले राधे, ब्रह्मा भी बोले राधे, शिव जी भी बोले राधे, नारद को वीणा से आवाज आई राधे राधे, नारद से आवाज आई राधे राधे, राधा का नाम अनमोल बोलो राधे राधे, राधा का नाम अनमोल बोलो राधे राधे। जय गोपी जन वल्लभ, जय
তাহলে কাজ করবে।
তা বন্ধুরা, তা দেখতেই পেলেন আমাদের এই বাড়ির পুজো কীর্তন, আর এখন চলছে গোপালকে রং মাখানো। আর আমরাও এই রঙের ইয়েতে আমরা নিজেরাও সাজবো, তা রঙও খেলা হবে। তা কীর্তনটা শেষ হলো, আর এরপরে চলবে হলো ভোগের প্রসাদ বিতরণ। তা বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমাদের বাড়ির পুজো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এই রং আর এই দোল পূর্ণিমা যে একটা বাঙালিদের মধ্যে যে একটা যে আবেগ, সেটা এই আমাদের বাড়িতে আমরা এইভাবেই পুজো করে আসছি। তা বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তা আমাদের এইভাবে সব কাকিমাদের সঙ্গে, বাড়ির গুরুজনদের সঙ্গে এইভাবে আমরা রং খেলি। আর এই গোপালকে রং মাখানো আর এই পূর্ণিমার দিনে এত বড় একটা ভালো দিন, সেটাকে আমরা এইভাবেই সেলিব্রেট করি। আর প্রতিবারের ন্যায় এবারও আমরা গোপালকে এই ভোগ সেবা আর নিজেদেরকে এই গোপালের সেবায় গোপালের সেবায় নিজেকে অর্পণ করে দেওয়া, এটাই একটা বড় কাজ। তা বন্ধুরা, এইভাবে আমরা ভগবানকে বা গোপালকে এই পূর্ণিমার দিনে আমরা এইভাবেই আনন্দ করি। আর এই রং খেলার দিনে পৃথিবীর বা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের রং খেলার উৎসব এইভাবে পালিত হয়। তা বাড়ির ছোটো ছোটো বোনরা ভাইরা আজকে খুব রং খেলবে। আমরা আজকে ভগবানের সঙ্গে আর এই কাকিমা বাড়ির গুরুজনদের সঙ্গে এইভাবে আমরা রং খেলছি আর ঠাকুরের সেবাও করছি। আমাদের এই আনন্দের মধ্যে দিয়েই সবাইকে জানাই হ্যাপি হোলি, দোল পূর্ণিমার শুভেচ্ছা, আর বাড়ির বড়জনকে আমার ভালোবাসা জানাই। আর এইভাবেই আমরা জানি প্রতি বছর এই গোপালের সেবা আর এই দোল পূর্ণিমার আয়োজন করতে পারি। আর এই প্রতিটা মুহূর্তকে আমরা জানি খুব নিজেদেরকে মানে ধন্য মনে করি যে গোপালের সেবা করতে পারি। আর বন্ধুরা, আমাদের ভিডিওতে তোমরা দেখো, আমরা চেষ্টা করছি আরও ভালো ভিডিও করার। তা দেখো, এখানে কিছু ফটোশ্যুটও করলাম কাকিমাদের সঙ্গে, বাড়ির গুরুজনদের সঙ্গে। আর এইভাবেই আমাদের আজকে এই দোল পূর্ণিমা পালিত হচ্ছে। আর এখন এই কাকিমারা বৈষ্ণব সেবা নিচ্ছে।
আর এই করেই আমরা আজকে আনন্দ করলাম। আমাদের ভিডিও কেমন লাগছে জানি।